আকমল হোসেন গত পঁচিশ বছর ধরে যিনি বাঁশির সুরে মন মাতিয়েছেন হাজারো দর্শক শ্রোতার। ছোটবেলা থেকেই যিনি স্বপ্ন দেখতেন বড় হয়ে একজন বংশীবাদক হবেন, এবং হয়েছেন ঠিক তাই। সাজানো গোছানো এই ছোট্ট বাড়িতেই বসবাস করছেন আকমল হোসেন। চাহিদার খোরাক বলতে যেন আছে শুধুই বাঁশি। আজ আমরা তার পঁচিশ বছরের বাঁশির গল্প জানব।
আমি বাঁশির লাইনে আসি পঁচিশ তিরিশ বছর হবে। আমার জীবনের সর্বপ্রথম শুরুটা ছিল আমার বাবার হাত ধরে। আমি ছোটবেলা থেকে আমি বাঁশি প্রেমী। তা আমার বাবা আমাকে দুর্গাপূজার একটা মেলায় নিয়ে যায়, আমার বাঁশি কিনে দিবে, দুই টাকা দেড়টা বাঁশি কিনে দিল, মনে আছে আমার। তো সে থেকে হলো আমার শুরু। তো সর্বপ্রথম আমার এক মামা এই বাঁশি বাজাইতো, তার কাছ থেকে একটু একটু ওই শেখার চেষ্টা করলাম। এরপরে আরেকজন উস্তাদ ধরলাম, সে হচ্ছিল আমাদের কানাইপুরের নীরদ চন্দ্র রায়, তার কাছ থেকে কিছু শিখলাম। শেখার পরে আস্তে আস্তে টুকটাক এর পাশাপাশি আমি প্রোগ্রামও করা শুরু করলাম। সর্বশেষ উস্তাদ ধরলাম রাজবাড়িতে আব্দুল সুরাব, উনি আমার উস্তাদ বর্তমান। আজ ওনার কাছ থেকে আমি দীক্ষা নেই। ছোটবেলা যখন নাকি আমি সর্বপ্রথম বাঁশি প্র্যাকটিস করি বা ধরি, তো তৎকালীন একটা প্রচলিত মা বোনদের একটা ইয়া ছিল যে বাঁশির সুর যদি কোনো এক এক সন্তানের মা মা জননী যদি বাঁশির সুর শোনে, সেক্ষেত্রে সে ভাত খাইতে পারে না, এরকম একটা বাধা বিঘ্নি ছিল তৎকালীন। আর যখন নাকি একটু একটু বাজানো শিখে গেলাম, তখন আর কেউ বাধা দেয়নি। হয়তো আজও শিখতে পারিনি, শিক্ষার শেষ নাই, আজও শিখতেই আছি। ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে অন্য অন্য মানুষের যেভাবে হাজার হাজার মানুষের সামনে মঞ্চে বসে বাঁশি বাজায়, আমি যদি এমন কিছু করতে পারতাম। মানে কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট করছি। ছোটবেলা বাবা মারা গেছে, একদিকে সংসারের দায়ভার ছোটবেলায় ঘাড়ে চলে আইছে, ভ্যান রিক্সাও চালাইছি, আবার বেবি ট্যাক্সিও চালাইছি। এই সংসার চালাই, ওর পাশাপাশি আবার রাত্র বারোটা একটা পর্যন্ত দেখা গেল আমি এই বাঁশির পিছনে সময় দিচ্ছি। আর বাঁশি এমনই একটা যন্ত্র, এটা অনেক ধৈর্যের ব্যাপার যে এটা আসলে দুই চার ছয় মাসে বা দুই চার ছয় বছরেও শেখা সম্ভব না।
বাঁশির পাশাপাশি রপ্ত করেছেন হারমোনিয়াম বাজানো। তার হারমোনিয়ামের সুরও আমরা সবাই মুগ্ধ হয়ে শুনছিলাম।
আমি সম্ভবত দুই হাজার দশ সাল হবে, ব্রাহ্মণবাড়িয়া আমার শ্রদ্ধেয় কাকা হন বাউল বাবুল খান, উনি আমাকে নিয়ে যায়।
সেইখানে হলো ব্যাপক আকারে বা বিশাল বড় একটা প্রোগ্রাম। ওইখানে বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে বাউলরা এমনকি মিউজিশিয়ানরা আসে। সেইখানে মিউজিশিয়ানদের একটা প্রতিযোগিতা হয়, মিউজিশিয়ানদের প্রতিযোগিতা ওইখানে আমি ফেল করি। আর বাঁশিতে ফেল করলেও আমি হারমোনিতে ওইখানে টিকে যাই। আমাদের দেশে সাংস্কৃতিক কিছু প্রোগ্রাম আছে, যেমন বাউল বিষের গান। এই এই গানগুলা এই এই প্রোগ্রামগুলো বছরে আট নয় মাস চলে, আট নয় মাস চলে। এর পাশাপাশি ওই সরকারি বেসরকারি কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামগুলো দেখা গেল আমাকে ফরিদপুর জেলা শিল্পকলার মাধ্যমে আমাকে ডাকে, সেই সেই প্রোগ্রামগুলো আমার করতে হয়। এখন এই এই নয় মাস আমি ভালোভাবেই চলতে পারি এই প্রোগ্রাম করে। নয় মাস এই শেষ হয়ে গেলে পরে দেখা গেল আর বাকি চার মাস বৃষ্টি গাদলার দিন থাকে, এই চার মাস প্রোগ্রাম হয় না। এই চার মাস দেখা গেল কি অন্য কোনো কাজের মাধ্যমে আমার সংসার জীবিকা নির্ভর করে।